গত রবিবার বার্মিংহামের এজবাস্টন রিজার্ভয়ারে অনুষ্ঠিত হয়ে গেল প্রবাসী বাংলাদেশিদের উদ্যোগে আয়োজিত গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতা। এ আয়োজনে কয়েক হাজার মানুষের স্বতঃস্ফূর্ত উপস্থিতি ও অংশগ্রহণে পুরো এলাকা রূপ নেয় এক প্রাণবন্ত উৎসবে, যেন একখণ্ড বাংলাদেশ পাড়ি জমিয়েছিল যুক্তরাজ্যে। গ্রামীণ ঐতিহ্যের এই নৌকা বাইচ শুধুমাত্র একটি প্রতিযোগিতা নয়, বরং প্রবাসী বাঙালিদের মাঝে আবেগ, ঐতিহ্য আর শিকড়ের টানকে পুনর্জাগরিত করার এক বিশেষ উপলক্ষ হয়ে উঠেছিল। উৎসবের আমেজে পরিবার পরিজন সহ নানা বয়সী মানুষ অংশ নেন আনন্দে, হর্ষধ্বনি ও ঢাক ঢোলের তালে তালে মাতিয়ে তোলেন অনুষ্ঠানস্থল।
এখানে আইয়া আমার বাংলাদেশের মতোই লাগে, খুবই ভালো লাগে, খুব এনজয় করতাম।
আজকে আষাঢ়ের এই নৌকা বাইচ সকল বাঙালি এখানে, বাঙালি কেন সকল কমিটির লোক এখানে প্রেজেন্ট হয়েছে। এটা আমাদের ঐতিহ্যবাহী একটা সংস্কৃতি।
এবারের প্রতিযোগিতায় জঞ্জিরার ড্রাগনস দল চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে, যারা দারুণ দক্ষতা ও সমন্বয়ের মাধ্যমে শেষ পর্যন্ত সেরা হয়ে ওঠে। রানার্স আপ হিসেবে উঠে আসে শেডুয়েলে টি, যারা শুরু থেকেই প্রতিযোগিতাপূর্ণ পারফরমেন্স উপহার দেয়। অন্যদিকে ময়ূরপঙ্খী নাও দল অসাধারণ সাজসজ্জা ও দলীয় উচ্ছ্বাসের জন্যে বেস্ট এন্টারটেইনিং টি এর স্বীকৃতি লাভ করে। এই আয়োজন প্রমাণ করে প্রবাসে থেকেও বাঙালিরা তাদের সংস্কৃতি, ঐতিহ্য ও শেকড়ের সঙ্গে গভীরভাবে সংযুক্ত থাকেন। ভবিষ্যতে এ ধরনের আয়োজন আরও বড় পরিসরে হবে এমন প্রত্যাশা থেকেই অংশগ্রহণকারীরা অনুষ্ঠানের শেষ মুহূর্ত পর্যন্ত ছিলেন প্রাণবন্ত ও আবেগ তাড়িত।
হাই এভরিওয়ান, আমি ইনা খান আছি অখন বার্মিংহামের মাঝে। নৌকা বাইচ প্রত্যেক বছরের মতো তারা দাসাইলিরা।
আসলে আজকে আমরা বার্মিংহামে নৌকা বাইচে অংশগ্রহণ করছি। আমরা আমরা সবাই গান গাইবো, নাচবো। এই যে র্যালির জন্য রেডি হচ্ছি, একটু পরে র্যালি হবে। আর আমাদের গ্রুপ আছে সব।
বিফোর আমরা গ্রহণ করছে, আমরা এনজয় করলাম, আমরা সব সময় বড় একটা ইভেন্ট সবসময় থাকে। Thank you.